বিয়ে হয়েছে তোমার স্বামী বাড়ি থাকে না দিল্লি বোম্বাই মিরাট সুরাট গুজরাট হায়দ্রাবাদ আহমদাবাদ লখনৌ বেনারস আসাম গ্রামে মেঘালয় মণিপুর ইম্পল যোধপুর জয়পুর ভাইজাক তারা সেখানে থাকে কষ্ট করে কাজ করে সোনার কাজ গড়ির কাজ বলের কাজ ছেড়াইয়ের কাজ ধুলের কাজ শুধু তাই নয় কি কষ্ট করে তারা সেখানে থাকে বাবা আমি কম বেশি জানি আমি জানি কাল সকাল হলি আমাকে ছুটতে হবে এক জায়গায় এখান থেকে ডাইরেক্ট আমি এয়ারপোর্ট যাব আমি বুঝতে পারি সেগুলো তুমি স্বামী স্ত্রী তোমার স্বামী তোমাকে রেখে গেছে আর তুমি করেছো কি তোমার স্বামীর সঙ্গে বেঈমানি করেছো কিরকম বেঈমানি তোমার স্বামী তোমাকে বিশ্বাস করে রেখে গেছে আর তুমি করেছো কি মোবাইল দিয়ে গেছে তোমাকে শক করে তার সঙ্গে ভিডিও কল করার কথা আর তুমি তোমার ইয়াং বয়সের দুটো চ্যাংড়া ছেলে ছিল তোমরা তাদের সঙ্গে ভিডিও কল করছো তাদের সঙ্গে পাপ কাজে লিপ্ত পরোকে আয় লিপ্ত করছো জাহান্দার নারী তোমার মতো নারী এজন্য বলে যাচ্ছি শুনে নিন এই বাবাজিরা শুনে নিন এই ছেলেরা তোমরা যখন বিদেশে যাবে অন্য রাজ্যে যখন যাবে বউকে তার মায়ের বাড়িতে রেখে যাবে না খবরদার বউকে বউকে বউয়ের মায়ের কাছে রাখবে না খবরদার বউকে তোমার মায়ের কাছে রেখে যাবে বউকে যদি তোমার মায়ের কাছে রেখে দাও তখনই তুমি বুঝবে তোমার বউটা অরিজিনাল ভাবে আছে কেন বললাম খুলে বলবো একটু শুনে যদি ভুল বলি ভালো করে শিখে নিন ধরুন আপনার বউ তার মায়ের বাড়িতে দিয়েছেন ওই মেয়েটা আপনার স্ত্রী মায়ের পাশে শুয়ে আছে মানে মেয়েটা মায়ের পাশে শুয়ে আছে শুয়ে শুয়ে মোবাইলটা নিয়ে করছে কি অন্য কোন ছেলের সঙ্গে কথা বলছে ভালো করে শোনো ছেলের সঙ্গে কথা বলছে তখন করছে কি দেখবেন যদি ছেলের সঙ্গে কথা বলে ছেলের সঙ্গে কথা বলছে তখন আপনার শাশুড়ি কি বলবে জানেন এই এই সব করিস নি ছাড় হট হট এসব করিস ছাড় এই ফোন এইটুকুই বলবে এর বেশি কিছু বলবে না ঠিক জামে ঠিক ঠিক আর তোমার মায়ের কাছে যদি তোমার বউকে রেখে যাও আর তোমার বউ যদি অন্য কোন ছেলের সঙ্গে কথা বলে তোমার মায়ের বুকে আঘাত লাগবে সেই কথা আমার বউ মা আমার ছেলের সঙ্গে কথা না বলে আজকে অন্য ছেলের সঙ্গে কথা বলছে এখানেই বুঝতে পারবে শাশুড়ি হওয়াটা এত সহজ জিনিস নয় শ্বশুর হওয়াটা এত সহজ জিনিস নয় মনে রাখবেন অনুরোধ করে কথাগুলো বলে যাচ্ছি বাড়িতে গিয়ে ভাববেন এই কথাগুলো যদি আমি আপনাদেরকে না বলি কেয়ামতের মাঠে আল্লাহ আমার জোবানটাকে টেনে ছেড়ে নেবে আল্লাহ কেয়ামতের মাঠে ধরবে এই আবদুল্লাহ কিল মারুক গঙ্গাধরপুরের মানুষ তোকে দাওয়াত করে নিয়ে গেছিল কি ওয়াজগুলো করেছিলিস বল তাই আমি বাস্তব কথা রাখে আমি আপনাদেরকে বলে গেলাম বাবা স্ত্রীর দায়িত্ব পালন করুন কেয়ামতের মাঠে পুরুষ পুরুষ জাতি নারী জাতি কেয়ামতের মাঠে দশ রকমের প্রশ্নের উত্তর দিতে হবে পুরুষকে কেয়ামতের মাঠে আর নারীকে দশ রকমের প্রশ্নের উত্তর দিতে হবে কি কি একটু দয়া করে শুনে যান। এক নাম্বার পুরুষকে প্রশ্ন করা হবে কেয়ামতের মাঠে আল্লাহ বলবেন দুই রকমের প্রশ্ন হবে কি একটা আল্লাহ তরফ থেকে প্রশ্ন একটা বান্দার তরফ থেকে প্রশ্ন আল্লাহ তরফ থেকে প্রশ্ন হবে কি এই তুই আমাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেছিলিস তুই পাঁচ অক্ত নামাজ পড়েছিলিস তুই রোজা রেখেছিলিস ইত্যাদি ইত্যাদি তো আপনি কি বলবেন আল্লাহ আমি সেরেক করিনি নামাজ মাঝে মাঝে পড়েছি রোজা মাঝে মাঝে করেছি ছেড়ে দিয়েছি তাল্লাহ আপনি তো বলেছেন শেরেক গোনা মাপ করব না বাকি গোনা মাপ করলে করতে পারি আপনি দয়া করে মাপ করে দিন লাতাক নাথু বেরব নাতিলা আপনি তো নিজেই বলেছেন তো আল্লাহ বলবেন যা ইচ্ছা করলে আল্লাহ মাফ করে দিতে পারে। কিন্তু বান্দার তরফ থেকে যে প্রশ্নগুলো হবে ওই প্রশ্নটা আপনি ধরা পড়বেন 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 হান্ড্রেড পার্সেন্ট কি প্রশ্ন হবে শুনে নিন বান্দার তরফ থেকে প্রশ্ন হবে এক নাম্বার পুরুষ তুমি পিতা এই স্বামী হিসাবে কতটা পারফেক্ট হিসাবে স্বামী হিসাবে কতটা ভালো ছিলেন আল্লাহ নবী এবং কোরআন এই সংবিধান কোরআন আর নবীর হাদিস যেভাবে তোমাকে স্বামী হিসাবে থাকতে বলেছিল তুমি সেইভাবে ছিলে তুমি তোমার স্ত্রীর হকটা ঠিক আদায় করেছ কে মাঠে উত্তর দিতে হবে দুই নাম্বার হলো পিতা হিসাবে কত ভালো ছিলে পিতা হিসাবে মেয়ের দায়িত্ব পালন করেছ পিতা হিসাবে দায়িত্ব পালন করুন তিন নাম্বার হলো ছেলে হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন পিতা মাতার হক আদায় করেছেন পিতা মাতার সেবা যত্ন করেছেন দায়িত্ব পালন করুন তারপরে আসছি ভাই হিসাবে কতটা ভালো ছিলেন চাচা হিসাবে কতটা ভালো ছিলেন মামা হিসাবে কতটা ভালো ছিলেন আর ফুপা হিসাবে কতটা ভালো ছিলেন দেবর হিসাবে কতটা ভালো ছিলেন দুলাভাই ভাই হিসাবে কতরা ভালো ছিলেন দাদু হিসাবে কতরা ভালো ছিলেন নানা হিসাবে কতরা ভালো ছিলেন এই দশটা প্রশ্ন আপনি তো বাপ হিসেবেই ভালো নেই ছেলে হিসাবেই তো ভালো ছিলেন না আপনি আবার বলছেন আমি জান এত সহজ নয় বাপ আপনি আপনার দায়িত্বটা পালন করে যান আপনি আপনারা এখানে যারা বসে আছেন কেউ বাপ কেউ ভাই এই জিনিসগুলো আপনার মধ্যে থাকতে হবে বাবা দয়া করে মেয়ের করে এই দায়িত্বগুলো একটু পালন করে যান আচ্ছা আপনাদের গ্রামে যদি কেউ মারা যায় আপনারা তাদেরকে কি করেন গোসল দিয়ে মুসলিমরা গোসল দিয়ে কাপন পরিয়ে জানাজা পরিয়ে মাটি দিয়ে চলে আসেন তাই তো নাকি আচ্ছা কুড়ি দিন পর কতদিন কুড়ি দিন পরে কোন দিন কবরের ধারে গিয়ে দুটো বাঁশ তুলে দেখেছেন মালটা কেমন আছে আমি আপনাদের বলে যাচ্ছি করবেন দেখবেন মাটি দিন দিন পর পর দুটো সরিয়ে উঁকি মেরে একবার দেখবেন মালটা কেমন আছে শুনে নিন মাটি দিয়ে আসার পর আট থেকে দশ দিন পরে ওর মাথার চুলগুলো হাতির লোমগুলো গায়ের লোমগুলো হাতের নখগুলো খসে খসে পড়ে যায় দশ থেকে বারো দিন পর ব্রেনটা পচে গিয়ে নাক দিয়ে কান দিয়ে গাল দিয়ে গড়াতে থাকে আঠারো থেকে কুড়ি দিন পর পেটটা ফেটে যায় পোকায় তৈরি হয় দুই মাস পর সমস্ত চামড়া মাংস পোকায় খেয়ে দেয় ছয় মাস পর দেহের কয়েক কটা হাড় ছাড়া বাকি সব শেষ হয়ে যায় কিন্তু পৃথিবীতে কয়েকটা দেহ আছে মাটিতে পচে না টাটকা থাকে মাটি ওই দেহগুলোকে খেতে পারে না কোন কোন দেহ আচ্ছা আমি সেই দেহগুলোর নাম বলছি আপনারা যারা বসে আমার ওয়াশুন যে নারী পুরুষ ওই দেহর মধ্যে আপনার দেহটা হয় কি একটু দেখুন তো দেখি কয়েক কটা দেহ পচে না এক নাম্বার হলো নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না প্রত্যেকটা নবী রসুলের দেহ মোবারক মাটিতে আজও টাটকা রয়েছে দুই নাম্বার হলো শহীদানদেরই দেহ মোবারক মাটি খেতে পারে না শহীদান কত রকমের হয় অনেক রকমের শহীদ শহীদই মরণ অনেক রকম আমি কয়েক কটা বলছি দেখুন দিয়াল চাপা পড়ে যদি কেউ মারা যায় শহীদের মরণ আগুনে পুড়ে যদি কেউ মারা যায় শহীদই মরণ কিছু বুঝতে পারছেন পানিতে ডুবে যদি কেউ মারা যায় শহীদই মরণ পেটের রোগে যদি কোনো মানুষ মারা যায় শহীদই মরণ হঠাৎ কোনো রোগে যদি কেউ মারা যায় শহীদই মরণ অজানা রোগে সর্দি কাশি জ্বরে যদি কোনো মানুষ মারা যায় শহীদি মরণ বগনে ফোড়া হয়েছে ফোড়ার যন্ত্রণায় যদি কেউ মারা যায় শহীদি মরণ শুধু তাই নয় করানের জন্য নবীর হাদিসের জন্য নবীর জন্য আল্লাহর জন্য জীবন দিয়ে যদি কেউ মারা যায় শহীদি মরণ শুধু তাই নয় কোন নারী যদি বাচ্চা হতে গিয়ে মারা যায় শহীদই মরণ তবে আত্মহত্যা করা হলো হারাম যারা আত্মহত্যা করে ওদের জানা যা আলেমদের পড়া একটু অনেক অনেক ব্যক্তি বলেছে নিষেধ দরকার নেই আলেমরা জানা যা পড়াবে না আত্মহত্যা করবেন না খবরদার এই যুবক ছেলে মেয়েরা শুনে নাও প্রেমিক ছাকা খেয়ে উনি আত্মহত্যা করছে বোকা কথা ও যার জন্য ভালোবাসায় প্রেম করে আত্মহত্যা করলো সে মরে গেল তো এ মেয়ে ছেলেটা অন্য ছেলেকে বিয়ে করে সংসার কিছু বিন্দাস তো কার জন্য তুই মরতে যাবি বোকা কথা করে আল্লাহ এত সুন্দর জীবন দিয়েছে দুটো চোখ দিয়েছে সুন্দর জমায় পৃথিবী দেখা আর তুই একজনের জন্য মরে যাবি বোকা কোথা করে ফলস ভালোবাসা যিনি কোরআন পড়তে পারেন না তার জন্য ছজন দায়ী কজন ছজন দায়ী এক নাম্বার যে পড়তে নিজে পারে না সে নিজে দায়ী দু নাম্বার তার জন্মদাতা বাপ দায়ী তিন তিন নাম্বার তার পেটে ধরা মা দায়ী চার নাম্বার তার শ্বশুর দায়ী পাঁচ নাম্বার তার শাশুড়ি দায়ী ছ নাম্বার হলো যারা বিয়ে দেখাশোনায় গেছে তারা দায়ী যারা বিয়ে দেখাশোনায় গেছে তারা দায়ী কেন আপনারা মেয়ে মেয়ে দেখতে গিয়ে মেয়েকে বলেছিলেন তোমার নাম কি তোমার বাপের নাম কি তোমার মায়ের নাম কি তুমি পড়তে পড়তে পারো কিনা বলেছিল পারি বললেন পড়ো অত লোকের সামনে মেয়েটা মেয়েটার কোরআন পড়া শুনেছিলেন তাই না কই মেয়ের তরফ থেকে যখন ছেলের বাড়িতে গিয়েছিলেন ছেলে দেখতে ছেলেকে কি জিজ্ঞাসা করেছিলেন তোমার নাম কি তোমার বাপের নাম কি তোমরা ক ভাই বোন তুমি কি ইনকাম করো একবারও জিজ্ঞাসা করেছেন এই ছেলে কোরআন পড়তে পারো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে জানো অজুর ফরজ জানো গোসলের ফরজ জানো না পাক থেকে পাক হতে হয় কিভাবে জানো একবারও জিজ্ঞাসা করেননি যারা যারা করেননি কেমতের মাঠে আল্লাহ তাদের ধরবে এটা মনে রাখো ফলে কি দাঁড়িয়েছে এখন দাঁড়িয়েছে এটাই মেয়ের বাপেদের মাথায় ঢুকে গেছে আমার মেয়েকে যাই করাই তাই করাই কিন্তু কোরআন শরীফ পড়াতেই হবে তাই মেয়েরা দেখবেন মেয়েদের কোরআন শরীফ পড়িয়ে নিচ্ছে ইমাম সাহেবের কাছে হোক বা কারন কাছে হোক আর ছেলের বাপীদের মাথায় ঢুকে গেছে আমার ছেলে কোরআন পড়ুক না পড়ুক অসুবিধা নেই টাকা থাকলেই হবে টাকা থাকলেই হবে টাকা থাকলেই হবে ফলে দাঁড়িয়েছে কি 30 বছর পরে এটাই দাঁড়ালো বুড়োরা কোরআন পড়তে পারে না আর মেয়েরা কোরআন করতে পারলো এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি বাবা কোরআন শরীফ পড়া শিখতে মাত্র সময় লাগে তিরিশ মিনিট করে সময় দেবেন প্রতিদিন মিনিট করে সময় দু মাসের মধ্যে কোরআন পড়া শিখে যাবে অনুরোধ করে বলে যাচ্ছি বাবা সকলে পড়তে থাকুন যারা যারা কোরআন শরীফ পড়েছেন সকলে সামিল হবেন এই দোয়াতে মানুষ বাড়ি না লাস্টে যে বড়টা রান করেছে এ গ্রামের নয় জামাই রহমান নাকি নাম হচ্ছে আলহামদুলিল্লাহ তাই এক নাম্বার মাটিটা কি ছিল শুধু মাটি মাটির কত রকম গুণ ছিল অনেক রকমের গুণ আছে সাদা মাটি লাল মাটি কালো পৃথিবীর বিভিন্ন জায়গার মাটি ছিল ঠিক না বেটি এজন্য আদমের সন্তানের ভিতরে প্রত্যেকের মেজাজ কিন্তু বিভিন্ন রকম ঠিক না বেটি কারোর মেজাজ এক নেই তো যেমন মাটির এক একটা গুনাগুণ আছে ঠিক আদমের সন্তানেরও এক একটা গুনাগুণ ব্রেনের মধ্যে আছে অভ্যাস বুঝতে পারছেন না ভাষা প্রত্যেকে দেখবেন কারোর মস্তিষ্ক এক নেই মেজাজ মন মস্তিষ্ক চিন্তা ভাবনা চেতনা বিবেক বুদ্ধি এক নয় ঠিক মাটির যেমন গুণাগুণ এক নয় যেমন দেখবেন একটা মাটি আছে আপনারা আমরা দোয়াস মাটি বলি আপনারা কি বলেন দোয়াস মাটিতে দেখবেন অনেক কিছু হয় আবার বালি মাটিতে পৃথিবীর কয়েক কটা বস্তু হয় এই হুগলি জেলার বর্তমানে মাটিকে আমি সোনার মাটি বলি কেন জানেন এই বালি মাটিতে ধান হয় গমও হয় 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 পাটও আলু বাকি সবজিগুলো করতে গেলে একটু অসুবিধা হবে ঠিক না বেটি আবার দেখবেন এটেল মাটি জানেন এটেল মাটি এটাল মাটি আবার শক্ত সেটা আবার অনেক কিছু কাজে লাগে আবার লাল মাটি দেখেছে বাঁকুড়া বাঁকুড়া পুরুলিয়ার লাল মাটি একবার যদি মোটরসাইকেলে স্লিপ খেয়েছেন একবার যদি সিরিপ খেয়েছেন ওই বাঁকুড়া মাটিতে ব্যাস বাপেরা বাড়ি থেকে ভাববে মাটির ব্যাপক আলোচনা জাস্ট আপনাদের বোঝার জন্য একটু বলে দিচ্ছি আপনারা ঠিক এইভাবে বুঝবেন যে মাটির মধ্যে যেমন বিভিন্ন কোয়ালিটি কোয়ান্টিটি আছে তো আদম সন্তানের ভিতর ওই বিভিন্ন কোয়ালিটি কোয়ান্টিটির মানুষ আছে আলহামদুলিল্লাহ এতক্ষণ আপনাদের কাছে আলোচনা করলাম বিভিন্ন দিক নিয়ে কথা বললাম বাপেরা একটু নবীর শানে একটু দাঁড়িয়ে একটু সালাতু সালাম পাঠ করা যাবে হ্যাঁ ইয়া সালামটা পাঠ করো না করব কি দয়াময় আল্লাহ জিনি কিনিয়ামহ পাঠা লেনি চিনিল না মক্কা চিনিল বনের বনে হবি سلام عليك سلام عليك يا حبيب سلام عليك سلام ইয়া সালাম লাউ আমার ইয়া সালাম লাউ সাবর ইয়া সালাম লাউ এই জানুসার আমরাজে নাদান গনাগার ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল সালামুন আলাই সকলে বিস্মিল্লা শশুরা ফাতে ভাই ভার তিন বাসুলা বেজুর সঙ্গে কয়েকবার ধরু শরীর অনেকে কোরআন শরীফ খতম করেছেন তবে আমার ধারণা ঠিক হতে পারে ভুল হতে পারে এখানে যত পুরুষ বসে আছেন বেশিরভাগ পুরুষ কোরআন পড়তে পারে না ঠিক না বেঠিক আর যত মেয়ে ছেলে বসে আছে বেশিরভাগ মেয়ে ছেলে কোরআন পড়তে পারে ঠিক না বেঠিক আচ্ছা এটা কেন হলো সকলে পড়তে থাকুন বাবা

না দিলে তার বাপ দিয়েছে দেবে বাপ দেবে ছেলের জন্য বাপ দিচ্ছে পাঁচ হাজার টাকা নারায় বীর নারাই তো বীর দুনিয়াতে তোর কত বাড়ি ছিল অনেক টাকা করি দুনিয়াতে তোর কত বাড়ি ছিল অনেক টাকা করি আখেরাতে দেখবি গিয়ে শুধুই খালি তোরা দে যা শামসুল মল্লিক আট হাজার টাকা দিয়েছে না রাইতল বিহের বিহের বির সাজিদা তার বাপ দিয়েছে তার বাপ দিয়েছে পাঁচ হাজার টাকা না রাইতল বিহীর বির ও সাদ্দাম বাই দিয়েছে একজন আলেমকে বলুন না রায় আমার বাপেরা আল্লাহ অনেক দান আপনাদের দিয়েছেন এই জলসা অনেক দান করেছেন সকলে মনাদে তো সামিল হবেন বাবা তাবারুকটা দিয়ে দিন তবে ডবল কেউ নেবেন না এইভাবে কেউ নেবেন না অসুবিধা হয়ে যাবে একটা একটা নেবেন

মায়েরা বোনেরা পাঁচশো হাজার অনেকে দিয়েছেন সকলে দান কাল্লা কবুল করুন বরুন আল্লাহ আমরা মোনাজাত করব দেখতে দেখতে প্রায় আড়াই ঘন্টা কখন পার হয়ে গেছে তিন ঘন্টার ধাক্কা চলছে বাপেরা আসুন আমরা মোনাজাত করব সকলে মোনাজাতে সামিল হবেন বাপেরা আজকের আমি একটা খবর শুনলাম এখানে এখানে হয়েছে মনে রক্তদান আলহামদুলিল্লাহ ইউসুফ বলে একজন সন্তান দিয়েছে দশ হাজার টাকা তুমি আমার বাপেরা আল্লাহ আপনাদের দানকে কবুল করুন বলুন আল্লাহ মামিন বাবা এই রক্তদান শিবির আপনারা করবেন আগামী বছর রক্তদান শিবির করবেন সাথে সাথে আরেকটা কাজ করবেন একটু কম্বল বিতরণ করা গরিবদেরকে একটু কম্বল টম্বল দেওয়া এটাও ভালো বস্ত্র বিতরণ খুব খুব ভালো এটা আল্লাহর রশুলা হাদিস আল্লাহ নবী বলেছেন আচ্ছা চক্ষু পরীক্ষা এটাও খুব ভালো জিনিস চক্ষু পরীক্ষা এগুলো খুব ভালো জিনিস ভালো ভালো কাজগুলো করবেন জলসা শুধু করবেন না সাথে সাথে এই কাজগুলো করবেন সামাজিক কাজ এগুলো হিন্দু মুসলিম দেখা দেখি নেই এগুলো সব সকলের জন্য করবেন আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো লাগলো বাবা আপনাদের এই চিন্তা ভাবনাটা আপনার রক্তদান শিবির করেছেন বস্ত্র বিতরণ করবেন চক্ষু শিবির করবেন সাথে সাথে চশমা দানও করবেন সাথে সাথে অনেক কিছু করা যায় তাই আপনাদেরকে বলছি মানুষের উপকারের কাজ করুন নামাজ পড়ুন রোজা রাখুন অর্থ থাকলে হজ করুন জাকাত আদায় করুন স্ত্রীর হক আদায় করুন পিতা মাতার সেবা যত্ন করুন ভাই ভাই মিলেমিশে চলুন প্রতিবেশীর উপকার করুন আসুন আমরা মোনাজাত করব আল্লাহ আমিন আল্লাহ আমিন রব্বানা জলাম না আনফুসানা ইল্লাম তা উফ ফিরলানা তার হম না আলানা কুন আন নামিনল খ্রিলে রব্বী জিদ্লে ইলমা রব্বীর হমকমা কামা রব্বাই আনি সবই রব রব্বুল আল থেকে নিয়ে এখন পর্যন্ত আল্লাফ যা কিছু বলিয়েছেন পড়িয়েছেন শুনিয়েছেন বলার মধ্যে শোনার মধ্যে বলার মধ্যে যদি কোনোরকমে ত্রুটি হয়ে যায় গান নামের ও করে মাফ করে দি রব্বুল আল আল্লাহ আমার মায়েরা বোনেরা বাবাজিরা যুবক বাইরা স্নেহের কচি কচি বাচ্চারা সকলে কোরআন খতম করেছেন দরুদ শরীফ কলমা শরীফ পড়েছেন এখানে বসে বসে অনেক কিছু পড়া হয়েছে বলা হয়েছে শোনা হয়েছে ত্রুটিগুলি ক্ষমা করে দিন আল্লাহ যারা দান করেছেন করছেন করবেন যারা রক্ত দিয়েছেন দিয়ে দিচ্ছেন দেবেন যারা ভালো ভালো কাজগুলো করেছেন করছেন করবেন সকলকে আল্লাহ কেয়ামতের মাঠে নাজাতের ওসিলা বানিয়ে দেবেন আল্লাহ আমার ভাইরা তাবারুকের ব্যবস্থা করেছে সকল ভাই তাবারুক পেয়ে গেছে আর কাউকে তাবারুক পেতে বাকি নেই আল্লাহ সকল ভাই তাবারুক পেয়ে যাবার পরও আল্লাহ আমরা হাত তুলেছি আল্লাহ আমাদের এই তাবারুককে আপনি বরকত দান করুন আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আল্লাহ সবাব দিয়ে থাকেন বাবা আদম থেকে নিয়ে এখন পর্যন্ত যত নবীন সিদ্দিকিন সোয়াদা সোয়ালিগিন তাবেঈন তাবে তাবেঈন আইম্মায়ে মুস্তাগিদিন কুল মুসলিম আল মুসলিমা মুমিনিন আল মুমিনা হুজুরদের আরওয়া মুবারক সওয়াব টুকু পৌঁছায় দিন তামাম আম্বিয়া একরাম আউলিয়া একরাম উলামায়ে একরাম মুহাদ্দিসিন মুফাসসিরিন মুহাক্কিকিন উসুলিন ফাকিহিন সকলের আরওয়া মুবারক সওয়াব টুকু পৌঁছায় দিন রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আল্লাহ এই জলসায় যারা দান করেছেন করছেন করবেন কে দিন না যাতে রসিলা দেবেন রব্বুল আলমিন কেউ দিয়েছেন গরু কেউ দিয়েছেন চাল আল চাল আলু কেউ দিয়েছেন মাইক জেনেটার থেকে শুরু করে কেউ বক্তা যে যা দিয়েছেন আল্লাহ আপনি কবুল করে নিন রব্বুল আলমিন দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল আল্লাহ সেগুলো কেউ কবুল করে নিন আল্লাহ এই দুই দিন ব্যাপী রক্তদান শিবির থেকে শুরু করে যা কিছু হয়েছে আর লাভ সবগুলোকে কবুল করে নিন ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে দিন আর লাভ রব্বোনা আমাদের বাপ্মা দাদা দাদি নানা নানি খালাখালু বোবা ফুবো মামা মামি শশু শশুই ছেলে মেয়ে স্বামীস্ত্রী খবরস্থ হয়ে আছে যারা সকলের জিন্দগি করা সবকে মাফ করে দিই আল্লাহ যারা হায়াতে আছেন হায়াতে তৈবা দান করুন তাদের খেদমত করার তৌফিক দান করুন আল্লাহ আমাদের সকলের ঋণ থেকে মুক্তি করে দিন কন্যাদায়কে দূর করে দিন সুপাত্র মিলায় দিন চাষাবাদ রোজি রোজগার ব্যবসা বাণিজ্যে কাজ কারবারে বরকত দান করুন হালালকে গ্রহণ করা হারামকে বর্জন করার তৌফিক দান করুন কাফেরদের মোকাবেলা ইসলামকে জয়ী করে দিন ভাই ভাইয়ের মহব্বত স্বামী স্ত্রীর মহব্বত বা পেটার মহব্বত পাড়া প্রতিবেশীর মহব্বত ভক্তি শ্রদ্ধা সম্মান বজায় রাখার তৌফিক দান করুন আল্লাহ আমি অতঙ্গনাগার আমার সঙ্গে কত আলিম হাফেজ আজি গাজি জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষেরা বাবাজিরা যুবক ভাইরা স্নেহের কচি কচি বাচ্চারা মা বোনেরা হাত তুলে চাল্লা যার হাতকে ভালোবাসেন তারা হাতের সিরা করে আমাদের দোয়াকে কবুল করে দিন আল্লাহ কোরআন হাদিস কেয়াস মত আলোচনা করা বলা আমল করা তৌফিক দান করুন আল্লাহ যেটা উদ্দেশ্য নিয়ে হাত তুলেছেন সকলের মনের কামনা বাসনা আপনারা মনে মনে আল্লাহর কাছে চান দয়া করে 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 আল্লাহ আপনি কবুল কবুল নিন নিন এই জলসাকে যারা দান করেছেন করছেন করবেন সকলকে কবুল করে নিন প্রত্যেকে নামাজি মত্তাকি বান্দা বানায় দিন রোজাদার বান্দা বানায় দিন জমার দিনে রমজান মাসে মৃত্যু দান করুন আল্লাহ ইমান নিয়ে থাকার ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন আল্লাহ

سبحان ربك رب العزة أما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين وجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله السلام عليكم